আরো এক বছর লাগতে পারে বা দুই বছর লাগতে পারে।
আসি একটু, আপনি বলছিলেন যে আসলে যা দেখা গেছে শোক বা শ্রদ্ধা সেটা ভার্চুয়াল ওয়ার্ল্ডে বেশি দেখা গেছে। হ্যাঁ, আমরা দেখেছি অনেক অনেকেই আসলে ভার্চুয়াল ওয়ার্ল্ড মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি শোক শ্রদ্ধা জানাতে। তার মধ্যে শিল্পী, গায়ক, গায়িকা, নায়ক, নায়িকা, খেলোয়াড়, গণমাধ্যম ব্যক্তিত্ব, সাংবাদিক অনেক মানুষ ছিলেন এবং তাদের মধ্যে একটা তালিকাও তৈরি করে কালচারাল ফ্যাসিস্ট আখ্যা দিয়ে তাদেরকে তাদের ছবি টাঙিয়ে সেখানে জুতা নিক্ষেপ করা হয়েছে। এরকম ঘটনা ঘটেছে এবং তাদেরকে অভিযোগ করা হচ্ছে যে এই যে শোক শ্রদ্ধা জানানো এটি হয়েছে টাকার বিনিময়ে। একটা সংখ্যাও বলা হচ্ছে কখনো কখনো যে বিশ হাজার টাকার মতো টাকা দেওয়া হয়েছে, একটা অ্যাকাউন্টের একটা স্লিপও ঘুরছে ফেসবুকে। আপনি যেহেতু ভেতরের অনেক খবর রাখেন, জানেন বা সাংস্কৃতিক ব্যক্তিত্বদের সাথেও আপনার পরিচয় আছে, কথাবার্তা আছে, এরকম কি আসলে কিছু আছে? আমি যেমন ধরেন কথা হয়েছে আমার আব্দুন নূর তুষারের সাথে কথা হয়েছে, আনিস আলমগীরের সাথে, তারা এই বিষয়টি অস্বীকার করেছেন যে এরকম কোনো টাকা পয়সা হয়নি। কিন্তু কোথাও থেকে হয়েছে কি, কোনো সমন্বয় কি হয়েছে আপনি জানেন?
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা প্রথম কথা ওই যে যেটা আপনার স্টেটমেন্টটা দেখাচ্ছে না, ওটা স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের ওই ফরম্যাটের স্টেটমেন্ট হয় না।
হুম
স্ট্যান্ডার্ড ব্যাংকে তো আমারও অ্যাকাউন্ট ছিল, আপনারও ছিল, অনেকের ছিল। এটা একটা ভুয়া জিনিস টোটাল। আর নাম্বার টু কি, যে মানুষকে এত ছোট করার দরকার কি? মানে ধরেন শাকিব খান, সে বঙ্গবন্ধুকে সম্মান জানিয়ে একটা পোস্ট দিয়েছে, তার আপনি বিশ হাজার টাকা দিয়ে পোস্ট দেওয়াতে পারবেন যদি সে বঙ্গবন্ধুকে ভালো না বাসে? এটা তো পাগল ছাগলের কথাবার্তা। ধরেন সাকিব আল হাসান, হ্যাঁ, বিশ্বনন্দিত ক্রিকেট ক্রিকেট তারকা, সে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানিয়ে পোস্ট দেয়, আপনি যদি বিশ হাজার টাকা দিয়ে পোস্ট দেওয়াবেন, it's so funny. আপনি ধরেন ওখানে আরো অনেকে ছিল নাম করা, ধরেন আব্দুল নূর আব্দুল নূর তুষার সাহেবের কথা যে আমি বলি, রিয়েলি আব্দুল নূর তুষারকে বিশ হাজার টাকা দিয়ে পোস্ট দেওয়ানো যায়?
হুম
যদি সে মনে প্রাণে বঙ্গবন্ধুকে ভালো না বাসে, সে দিবে পোস্টটা? এটা হয় কখনো? এগুলো যারা লেখে আর যারা এগুলো বিশ্বাস করে তাদেরকে নিয়ে আমরা কেন এই অনুষ্ঠান সময় নষ্ট করব?
হুম তার মানে কিন্তু কোনো সমন্বয় কি হয়েছিল যে এরকম পোস্ট দেওয়া হবে পনেরোই আগস্টকে ঘিরে, এটা কি আপনি জানেন?
সমন্বয় হতে পারে, সমন্বয় হতে পারে, কেন হতে পারবে না? আমার যেমন বন্ধু অনেকেই কালচারাল ফ্যাসিস্টদের ভিতরে আছে, যাদেরকে কালচারাল ফ্যাসিস্ট বলা হচ্ছে।
হুম
আমি কি দলের একজন কর্মী হিসেবে ফোন করে বলতে পারি না? আমার কি একটা ক্রন্দন থাকতে পারে না যে কি অবস্থা দেখো, আজকে বঙ্গবন্ধুকে সম্মান জানানো যাচ্ছে না?
হুম
সেখানে আমার বন্ধু কি বলতে পারে না যে দোস্ত ঠিক আছে আমরা দিব পোস্ট? তো এই সমন্বয়ে পাপ কোথায়? সমন্বয়ে তো কোনো পাপ নাই। আমরা তো প্রথম দিন থেকে আপনার অনুষ্ঠানে একটা কথা বলছি যে বাংলাদেশের, শুনেন, দিনের শেষে রাজনীতিতে মানুষের প্রেম ভালোবাসা আদর সমর্থনের ভিক্ষা চাওয়ায় লজ্জার কিছু নাই।
মানে এখানে কোনো টাকা বিতরণের ঘটনা যেটি হচ্ছে সেটি দাবি করে এরকম কিছু হয়নি। হুম
আপনার অনুষ্ঠানে একদম প্রথম দিন থেকে আমি বলছি, যেদিন থেকে আপনি আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, যে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর সবচেয়ে বড় শক্তি হচ্ছে বিভিন্ন পর্যায়ের জনগণ, জনতা, যারা তার নীতি আদর্শে বিশ্বাস করে বঙ্গবন্ধুরে ভালোবাসে, তাদের কাছে আমাদের আহ্বান, মিনতি, ভিক্ষা সবকিছুই করতে হবে।
হুম
এখন সেটাকে আপনি সমন্বয় বলেন, সেটাকে আপনি আত্মসমর্পণ করা বলেন, যে শব্দ দিয়ে আপনি এটাকে অলঙ্কৃত করতে চান চলবে, এখানে কোনো পাপের কিছু নাই।
জি, একটু আসি যে আরো কিছু মানে সম্প্রতি আমরা আরো কিছু ফোন আলাপ লিক হতে দেখছি। তখন প্রধানমন্ত্রী থাকাকালীন সময়ে বা পাঁচই আগস্টের আগে শেখ হাসিনার সাথে নেতাদের বিভিন্ন পর্যায়ে জাহাঙ্গীর কবির নানকের ফোন আলাপ শোনা গেছে। কদিন আগে তাপসের ফোন আলাপ দেখা গেল। আমি একটু নানক সাহেবের ফোন আলাপ নিয়ে একটু কথা বলি। সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে কথা হচ্ছে যে মিছিল, আওয়ামী লীগের মিছিল প্রসঙ্গে মিছিল করবে কিনা, তালিকা দেওয়ার একটা প্রসঙ্গ আসছে। তখন শেখ হাসিনা জানতে চাচ্ছেন বিহারি পট্টির ভূমিকা কি, সেই প্রসঙ্গেও বলছেন, এবং শেখ হাসিনা বলছেন তুমি আমাকে যা বলবা সত্যি কথা বলবা, এই কথাটা বলবা, বলছেন কেন বা বলার প্রয়োজন হচ্ছে কি, কেন নেতারা কি আসলে মিথ্যা কথা বলেন নেত্রীর কাছে, মানে এই বিষয়টা আবার বিশেষ করে বলছেন শেখ হাসিনা, সেটি বক্তব্য শোনা যাচ্ছে, মানে সেই ফোন আলাপ।
হ্যাঁ, নেতারা নেতারা খুব মিথ্যা কথা বলেন, খুব মিথ্যা কথা বলেন। এবং ওই বিহারি পট্টির কথা যেটা পুরো ওই কথোপকথনে শোনা গেছে পুরোটাই মিথ্যা, হয় মিথ্যা আর নাহলে তিনি সম্পূর্ণভাবে বাস্তবতা বিবর্জিত ছিলেন। পাঁচই আগস্টের সবচেয়ে বড় মারাত্মক ভূমিকা ওই এলাকায় কারা পালন করেছে? বিহারিরাই পালন করেছে। উনি কিভাবে মনে করলেন যে বিহারিরা ওনার বন্ধু হয়ে যাবে? ওনার সাথে আমার এর আগেও একবার ওনার বাসায় দেখা হয়েছিল, উনি তো সিনিয়র নেতা, যেতেই হবে বিভিন্ন কাজে।
তা কেন তিনি মিথ্যা কথা বললেন বা বিভ্রান্তিকর?
বললাম তো হয় মিথ্যা, নাইলে ওনার বাস্তবতা সম্পর্কে ধারণা হারিয়ে গিয়েছিল। উনি আমাকে নিজে বলেছেন যে আমি বিহারিদের বাথরুম বানিয়ে দিয়েছি, ল্যাট্রিন বানিয়ে দিয়েছি, হ্যান করেছি ত্যান করেছি, তারা এখন আমাদের পক্ষে। No, things don't work like that, these are cult like situation. আপনি এত বাস্তবতা বিবর্জিত হওয়ার কোনো কারণ নাই। আপনার প্রতি একমাত্র অনুগত সত্তা আপনার দলের পরীক্ষিত কর্মী, নেতা। এর বাইরে কাউকে আপনার নিজের মনে করার কোনো প্রয়োজন নাই এবং এর বাইরে কাউকে নিজের মনে করে কোনো কৌশলগত স্ট্র্যাটেজিক কোনো সিদ্ধান্ত নেওয়ারও কোনো সুযোগ নাই। এটা বোকামি।